নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় একটি বাড়ি নিয়ে হাজির হয়েছি। সেটি সম্পূর্ণ পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা পথ 12 মিনিট। তো বন্ধুরা, এই যে রোডটি দেখছেন, এটি দিয়ে 3 মিনিট পায়ে হেঁটে গেলে 16 ফুট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে আরও 8 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন খুবই সহজেই পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এখানে আজ আমি আপনাদের একটি বাড়ি দেখাবো, সম্পূর্ণ শালি ও রেকর্ডীয় সম্পত্তি এবং একই মালিকের 2 কাঠা জায়গার উপরে একটি বাড়ি দেখাবো এবং বাড়িটির মূল্য সবথেকে সস্তা। একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এত সস্তায় বাড়ি আজ অবধি কোনো ইউটিউবার আনতে পারেনি। তো বন্ধুরা, এই যে রোডটি দেখছেন, এটি 8 ফুট চওড়া প্লটিংয়ের রোড। তো বন্ধুরা, এই যে সীমানা দেখাচ্ছি দেখুন, এইভাবে স্ট্রেট করে এইভাবে ওই বাড়ির কোল ওইভাবে স্কোয়ার করে ওই পোস্ট ওই কোল এইভাবে স্ট্রেট করে এই রাস্তার কোল এই পিলার অবধি, এই হলো 2 কাঠা জমির পজিশান। তো বন্ধুরা, এই 2 কাঠা জমির ওপরে একটি রুম, একটি বারান্দা, কমপ্লিট একটি বাড়ি। এবং বন্ধুরা, আমি বলে রাখি, মালিক পক্ষ থেকে এই বাড়ির অ্যালবাস্টারটা, যে কটা অ্যালবাস্টার ভেঙে গেছে সেই অ্যালবাস্টারগুলো মালিকের তরফ থেকে লাগিয়ে দেওয়া হবে আপনাদের ওই দামের মধ্যে। বাড়ির অ্যালবাস্টার ও বাড়ির মেঝের জন্য আপনাদের কোনো টাকা পে করতে হচ্ছে না। বাড়িটির অ্যালবাস্টার যতটুকু রিপেয়ার করতে হবে সবটুকুই মালিক পক্ষ রিপেয়ারিং করে দেবে এবং মেঝে দিক করে দেবে। তো বন্ধুরা, তো এটি লোকেশান সম্পর্কে রাখি, এটি দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজার একটি জমি। তো বন্ধুরা, আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে শিয়ালদা হয়ে ক্যানিং লোকাল ধরবেন এবং পিয়ালি স্টেশন নামবেন। পিয়ালি থেকে মাত্র 12 মিনিট পায়ে হাঁটা পথ এই বাড়িতে চলে আসবেন। তো বন্ধুরা, বাড়িটি ভালোভাবে দেখে নিন। তো বন্ধুরা, এই বাড়ির দাম রেখেছে মালিক টোটাল 2,90,000 টাকা এই বাড়ির দাম। তো এর মধ্যে অ্যালবাস্টার ও মেঝে ইনক্লুড থাকবে বন্ধুরা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, এটি শালীয় রেকর্ড সম্পত্তি, এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশ, এখানে টাইম কল, জলের লাইন সমস্ত কিছু অ্যাভেলেবেল চলে এসছে বন্ধুরা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।